ভারতের উচিত চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানো। এবং সর্বশেষ জানাবো আরব বসন্ত থেকে বাংলা বসন্ত, হাসিনা ও বাশারের পালিয়ে যাওয়ার গ্রাফিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের উচিত চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানো। লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানকে সম্প্রতি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তীকালীন সরকার। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান আশা প্রকাশ করে বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক দেশের দাবিদার হিসেবে ভারতের উচিত হবে আইন মেনে চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার উদ্যোগ নেওয়া। বুধবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ অন্যান্য প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি। টবি ক্যাডম্যান বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধিত অধ্যাদেশ আন্তর্জাতিক মানের হয়েছে, তবে কিছু বিষয়ে আরও সংশোধন প্রয়োজন বলে মনে করছেন তিনি। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক মানদণ্ড মেনে স্বচ্ছ ও গ্রহণযোগ্য বিচার প্রক্রিয়ায় ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন টবি ক্যাডম্যান। বিশ্বের বিভিন্ন দেশ মৃত্যুদণ্ড থাকলে আসামিকে ফেরত দিতে চায় না। এ বিষয়ে টবি ক্যাডম্যান বলেন, বাংলাদেশের বাস্তবতাটা আলাদা, এই বিষয়টা ওইসব দেশকে বুঝতে হবে। আদালত ঠিক করবেন মৃত্যুদণ্ড দেওয়া হবে কি হবে না। এ সময় আন্তর্জাতিক মানদণ্ড মেনে স্বচ্ছ ও গ্রহণযোগ্য বিচার প্রক্রিয়ায় ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দিয়ে বলেন, ট্রাইব্যুনালের যেসব আইন সংশোধিত হয়েছে তা সঠিক হয়েছে, আইনের আরও সংশোধনের প্রয়োজন হতে পারে, সে ব্যাপারে আমরা সম্মিলিতভাবে আরও কিছু বিষয়ে প্রস্তাবনা দেব। এছাড়া আইসিটি আইনের সংশোধিত অধ্যাদেশ আন্তর্জাতিক মানের হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানকে সম্প্রতি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তীকালীন সরকার। আরব বসন্ত থেকে বাংলা বসন্ত, হাসিনা ও বাশারের পালিয়ে যাওয়ার গ্রাফিতি। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার চার মাস পর এই চব্বিশ সালের শেষের দিকে এসে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন ও পালিয়ে যাওয়ার ঘটনা ঘটল।
মূলত শুরু থেকেই এই দুই শাসক ছিলেন জনবিচ্ছিন্ন ও সংখ্যাগরিষ্ঠ মানুষের আস্থা ও সমর্থনের বাইরে। শুধুমাত্র সামরিক বাহিনী, রাষ্ট্রশক্তি ও আঞ্চলিক পরাশক্তির সমর্থন নিয়ে একটি গোষ্ঠী ও পরিবারতান্ত্রিক দল কিভাবে দশকের পর দশক ধরে ক্ষমতা আঁকড়ে থাকতে পারে, সিরিয়ার আসাদ পরিবার এবং Bangladesh এর শেখ হাসিনার পরিবার তার প্রকৃষ্ট উদাহরণ। তবে যত বড় শক্তিশালী পরাশক্তির ছত্র ছায়া থাকুক না কেন, দেশের জনগণ অথবা রাষ্ট্রীয় সেনাবাহিনীর সমর্থন ছাড়া কোনো স্বৈরশাসক টিকে থাকতে পারে না। বাশারের পতনের মধ্য দিয়ে তা আবারও প্রমাণিত হলো। সিরিয়া ও Bangladesh এর সাধারণ মানুষ সামাজিক ও রাজনৈতিকভাবে দ্বিধা বিভক্ত থাকলেও স্বৈরশাসকের প্রতি বেশিরভাগ মানুষেরই কোনো সমর্থন বা ম্যান্ডেট ছিল না। শুধুমাত্র সেনাবাহিনীর সমর্থন এবং আঞ্চলিক পরাশক্তি রাশিয়া ও ভারতের সমর্থন নিয়ে আসাদ ও হাসিনার মসনদ টিকিয়ে রাখা হয়েছিল। হাসিনা এবং আসাদ পরিবারের রাজনৈতিক ক্ষমতার উত্তরাধিকারের সময়সীমাও প্রায় সমান। বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদের নেতৃত্বে সামরিক রাজনৈতিক কু এর মাধ্যমে মিশরীয় কনফেডারেশন থেকে সিরীয় বাথ পার্টির ফর্মুলায় উনিশশো ছেষট্টি সালে বাথ পার্টির সমন্বিত অভ্যুত্থানের মধ্য দিয়ে আলাদা হয়ে যাওয়ার পর পার্টির সিদ্ধান্তে হাফেজ আল আসাদ প্রথমে প্রতিরক্ষা মন্ত্রী, অতঃপর প্রধানমন্ত্রীও এবং উনিশশো সত্তর সালে কথিত কারেক্টিভ রেভলিউশনের নামে রাষ্ট্রপতি আল আতাসিকে ক্ষমতাচ্যুত করে সাবেক জেনারেল হাফেজ আল আসাদ ক্ষমতার সর্বময় কর্তৃত্ব গ্রহণ করেন। সিরিয়ার সে সময়ের বাস্তবতায় আসাদের ক্ষমতা গ্রহণকে সে দেশের সাধারণ মানুষ সমর্থন জানিয়েছিল। সেই সমর্থনের ওপর ভিত্তি করে একদলীয় বাথ পার্টির নামে হাফেজ আল আসাদ দু হাজার সালে মৃত্যু পর্যন্ত একটানা ত্রিশ বছর সিরিয়ার শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। পিতার মৃত্যুর পর চক্ষু ডাক্তার বাশার আল আসাদের ক্ষমতারোহণকেও সিরীয়রা স্বাভাবিকভাবেই মেনে নিয়েছিল। তবে বাশারের ক্ষমতা গ্রহণের এক দশক পর সারা আরব বিশ্বে একটা তোলপাড় আন্দোলন দেখা দেয়। জনগণের কাছে জবাবদিহিতাহীন দীর্ঘ স্বৈরশাসকের কবলে দেশের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়া এবং বৈষম্য, বেকারত্ব ও বিচারের সংস্কৃতি ভেঙে পড়ায় তরুণ প্রজন্মের মধ্যে বিদ্রোহ জেগে ওঠে। তিউনিসিয়ায় বাউজিজি নামের এক হকার রাস্তায় পুলিশের চাঁদাবাজি ও নির্যাতনের বিচার না পেয়ে প্রকাশ্য নিজের গায়ে কেরোসিন ঢেলে আগুন দিলে দুদিন পর হাসপাতালে তার মৃত্যু হয়। বাউজিজির আত্মদাহনের আগুন তিউনিসিয়ার প্রতিটি জনপদে যুব সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। প্রায় দুই যুগ ধরে ক্ষমতাসীন স্বৈরশাসক জৈনুদ্দিন বেন আলীর বিরুদ্ধে বিক্ষোভে হাজার হাজার মানুষ রাজপথে নেমে আসলে বেন আলী সৌদি আরবে পালিয়ে যেতে বাধ্য হন। স্বৈরশাসকের অধ্যায় শেষ হয়ে গণতন্ত্রের অভিযাত্রার সূচনা করতে তিউনিসিয়ার জনগণকে আরও বেশ কিছু সামাজিক রাজনৈতিক জটিলতা ও বিশৃঙ্খলার ধাপ অতিক্রম করতে হয়েছে।
তিউনিসিয়া থেকে ছাত্র জনতার আন্দোলন মিশর, সিরিয়া, লিবিয়া, ইয়েমেন সহ পুরো আরব বিশ্বে ছড়িয়ে পড়ে। সেই আন্দোলন সাম্প্রতিক ইতিহাসের আরব বসন্ত নামে অভিহিত হয়েছে। প্রায় একই সময়ে নেতৃত্বের পরিবর্তন ঘটলেও সিরিয়া, লিবিয়া বা তিউনিসিয়ার রাজনৈতিক বাস্তবতার সাথে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার কোনো মিল ছিল না। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও মূল্যবোধকে সামনে রেখে একাত্তরের মুক্তিযুদ্ধে লাখো প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল। শেখ মুজিবুর রহমান লাখো শহীদের রক্ত ও মুক্তিযোদ্ধার সৈনিকদের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করে মাত্র সাড়ে তিন বছরের মাথায় জাতির ঘাড়ে একদলীয় বাকশালী শাসন ও লুটপাট তন্ত্র চাপিয়ে দিয়েই ক্ষান্ত হননি, স্বীয় ক্ষমতাকে চিরস্থায়ী করার সাংবিধানিক ব্যবস্থাও নিশ্চিত করেছিলেন। মুক্তিযোদ্ধা সৈনিকদের অভ্যুত্থানে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের পতন ও মৃত্যু না হলে তিনি হয়তো হাফেজ আল আসাদের মতো আজীবন বাংলাদেশের ক্ষমতায় থাকতেন। তার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে শেখ কামাল, শেখ জামাল কিংবা শেখ হাসিনার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় আঁকড়ে থাকলে স্বাধীনতাোত্তর তিপ্পান্ন বছরে আর কোনো ব্যক্তি বা দল থেকে নেতৃত্ব বেছে নেয়ার সুযোগ বাংলাদেশের জনগণের থাকত না। হাফেজ আল আসাদ ত্রিশ বছর এবং বাশার আল আসাদ চব্বিশ বছর সিরিয়ার শাসন করেছেন। সিরীয় জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা মধ্যপ্রাচ্য ঘিরে পশ্চিমা সাম্রাজ্যবাদের নীল নকশা এবং পরাশক্তিগুলোর ভূ রাজনৈতিক প্রতিযোগিতার জাতাকলে নিষ্পেষিত হয়েছে। ব্যাহত পশ্চিমারা সিরিয়ার রাজনৈতিক বিরোধীদের প্রতি পশ্চিমারা মদত দিলেও জায়নবাদী নীল নকশায় এসব ফ্যাকশনগুলোকে ব্যবহার করে সিরিয়াকে কয়েক ভাগে ভাগ করে দুর্বল করে ফেলার পরিকল্পনার পেছনে ইসরায়েলের কথিত নিরাপত্তা ও স্বার্থকে প্রাধান্য দেওয়ার কারণে অভ্যন্তরীণ ও আঞ্চলিক সমর্থন ত্রিধা বিভক্ত হয়ে পড়েছিল। একদিকে বিদ্রোহীদের প্রতি তুরস্ক, পশ্চিমা ও ইসরায়েলি সমর্থন, অন্যদিকে বাশার আল আসাদের প্রতি রাশিয়া ও ইরানের সমর্থন থাকায় যুদ্ধের মধ্য দিয়ে গত তেরো বছরেও সিরিয়ার রেজিম পরিবর্তন সম্ভব হয়নি। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পূর্ণ মনোযোগ, গাজা ও লেবানন যুদ্ধে ইরানের মনোযোগ এবং যে কোনো সময় ইসরায়েলের সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কায় সিরিয়ান বিদ্রোহীদের নতুন অগ্রযাত্রা মোকাবেলায় যথাযথ পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করতে পারেনি। বলা যেতে পারে, পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় রাশিয়া ও ইরান সিরিয়ার বিরোধীদের সাথে একটি আপোষমূলক অবস্থান গ্রহণ করেছিল। বাশার আল আসাদের অনুগত সেনাবাহিনী কিংবা ইরান সমর্থিত মিলিশিয়ারা বিদ্রোহী গ্রুপ হায়াত তাহরির আল শামের অগ্রযাত্রা ঠেকাতে কোনো প্রচেষ্টা না চালিয়ে তাদেরকে রাস্তা ছেড়ে দিয়েছে।
আলেপ্পো থেকে অগ্রসর হয়ে হোমস ও হামা শহর দখলে নেয়ার পর দামেস্কে প্রবেশের আগেই বাশার আল আসাদ ব্যক্তিগত বিমানে চড়ে পরিবার সহ রাশিয়ার মস্কোতে আশ্রয় গ্রহণ করেন। অন্যদিকে Bangladesh এর নিরস্ত্র ছাত্র জনতার মিছিল ঠেকাতে পুলিশ, বিজিবি লাখ লাখ তাজা বুলেট ব্যবহার করে পাঁচ আগস্টে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে। হাজার হাজার ছাত্র জনতাকে আহত, পঙ্গুত্ব ও অন্ধত্বের দিকে ঠেলে দেওয়ার পর সেনাবাহিনীর চাপে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। হাসিনার পতনের সবচেয়ে বড় শক্তি দেশের জনগণের ঐক্য এবং দেয়ালে দেয়ালে আঁকা জেনজি প্রজন্মের বহুমাত্রিক গ্রাফিতি। সংখ্যাগরিষ্ঠ মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষাকে দাবিয়ে রেখে কোনো পরাশক্তির সমর্থন নিয়ে কোনো স্বৈরশাসক ক্ষমতাকে চিরস্থায়ী করতে পারে না। যতদিন টিকে থাকে অনেক আশঙ্কার মধ্যে নড়বড়ে অবস্থায় টিকে থাকে। দেড় দশক আগে আরব বসন্ত প্রমাণ করেছে মধ্যপ্রাচ্যের যুব সমাজ প্রতিটি দেশে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার কায়েম করতে চায়। পশ্চিমাদের জ্বালানি নিরাপত্তা ও বংশোদ্ভূত হওয়ার পাশাপাশি হাজার হাজার কোটি ডলারের নিরাপত্তা ও অস্ত্র বিক্রি চুক্তির বিনিময়ে আরব শেখদের টিকিয়ে রাখা হচ্ছে। এসব দেশের শাসকদের অধীনতামূলক মিত্রতার গ্যাড়াকলে ফেলে ইসরায়েল বিরোধী অবস্থান গ্রহণ করা থেকে বিরত রাখা হয়েছে। এই সুযোগে ফিলিস্তিনিদের জমি দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সাড়ে সাত দশক ধরে আরবদের জমি দখল, পবিত্র জেরুজালেম ও আল আকসা মসজিদ নিয়ন্ত্রণ, হত্যা, নির্যাতন, এথনিক ক্লিনজিং ও গ্রেটার ইসরায়েল গঠনের সম্প্রসারণবাদী এজেন্ডা বাস্তবায়ন চলছে। প্রথম মহাযুদ্ধে অটোম্যান সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য ও পশ্চিম আফ্রিকার বিশাল ভূখণ্ডের ওপর ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলোর ভাগাভাগি ও নিয়ন্ত্রণের যে সমঝোতা প্রতিষ্ঠিত হয়েছিল, আরেকটি মহাযুদ্ধ পেরিয়ে এসে সামরিক অর্থনৈতিক শক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্থান ঘটলেও পুরনো ভূ রাজনৈতিক সমঝোতা অদ্যাবধি অটুট রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পুঁজিবাদী নয়া বিশ্ব ব্যবস্থার অধীনে শত বছরের পরিকল্পনায় মধ্যপ্রাচ্যের নতুন নতুন গৃহযুদ্ধ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।